আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখানে সকালের নাস্তায় হচ্ছে বুনা খিচুড়ি বানাচ্ছি, আর এদিকে আমরিনের জন্য খিচুড়ি। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে কি নাস্তা করব এটার জন্য অনেক বড় একটা টেনশন। আর এখন তো আমার শরীরটা ভালো না, দেখা যায় যে ভুকটা একটু বেশি লাগে, সকালে কিছু একটা খেতে হয়। আজ হচ্ছে বুনা খিচুড়ি করে দুই তিন দিনের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব, আর সকালে গরম করে খেয়ে নেবো। এই যে আমার বুনা খিচুড়িটা হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এখন আসলাম দুপুরের জন্য রান্না বান্না করব। তো প্রথমে হচ্ছে কিচেনটা একটু পরিষ্কার করে নেই, বাসন তারপরে এই চুলা সব কিছু পরিষ্কার করা থাকলে দেখা যায় যে রান্না করতেও ভালো লাগে। আর আমি তো ভিডিও করি, সেই কারণে সব কিছু একটু সুন্দর বা পরিষ্কার না হলে ভিডিওর মধ্যে কীরকম লাগে দেখতে, তো একটু কষ্ট করেই সব কিছু পরিষ্কার করে তারপরেই ভিডিও করি। আসলে ব্লগ দেখতে যেরকম সোজা, বানাতে গেলে অনেক কষ্ট। যারা ব্লগ করেন ওনারা জানেন যে অনেক সময় আছে না যে আমরা এই আলসামি করে পরিষ্কার করি না, ভাবি যে পরেই ক্লিন করব, কিন্তু যারা ব্লগ করেন দেখা যায় যে কষ্ট হলেও সব কিছু পরিষ্কার করে তারপরে ভিডিও করতে হয়, কারণ অপরিষ্কার তো আর ব্লগের মধ্যে দেখানো যায় না। কালকের আর কোনো তরকারি নেই, সব তরকারি শেষ হয়ে গেছে। তো আজ হচ্ছে সব বাসন ধুয়ে পরিষ্কার করে এই নিচে তারপরে হচ্ছে রান্না বসাবো। এখন আমার চুলাটা পরিষ্কার করছি। আমার আগের বাসায় যখন ছিলাম তখন ছিল ইলেকট্রিক চুলা, তখন ভাবতাম যে ইলেকট্রিক চুলা হয়তো পরিষ্কার করা খুব কঠিন, কিন্তু ইলেকট্রিক চুলার থেকে এই গ্যাসের চুলা পরিষ্কার করা অনেক বেশি কষ্ট। এই দিয়ে ছোটো ছোটো নাট বল্টু এগুলা ক্লিন করতে গিয়ে হাতের বারোটা বেজে যায়। তো ইলেকট্রিক চুলাই ভালো ছিল। আর প্রত্যেক দিন চুলাটা পরিষ্কার করতে হয়, কারণ এটা তো একটু হোয়াইট কালার, একটু তেল বা অন্য কিছু পড়লেই দেখা যায়। সব কিছু পরিষ্কার করে একটু বাহিরে গিয়েছিলাম আমরিনকে নিয়ে, পার্কে একটু ঘোরাঘুরি করে আসলাম। ও এই কয়েকদিন ধরে পার্কে যায়নি, তো অনেক বেশি মানে আমাকে রিকোয়েস্ট করেছিল যে ও বাহিরে যাবে, তাই ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করে আসলাম। আর আসার সময় একটু বাজারও করে নিয়ে আসছি। শপে ঢুকেছিলাম ওকে আইসক্রিম কিনে দেওয়ার জন্যে। শপের মধ্যে ঢুকে এই যে কত কিছু চয়েস হয়ে গেল, আসলে কিছুই দরকার ছিল না বাসার জন্যে, তারপরেও দেখা যায় যে শপে ঢুকলে একটা না একটা বাজার থাকেই। আর সত্যি কথা বলতে শরীরটা এত খারাপ ছিল, আজকেই হচ্ছে শেষ রান্না বান্না, ঘর গোছানো। রাতে খাওয়ার পরে শরীরটা এত খারাপ হয়েছিল। হাজব্যান্ড কাজ থেকে এসেছিলেন রাত একটার সময়, এসে আমার এই অবস্থা দেখে উনি আমাকে ইমার্জেন্সিতে নিয়ে যান। আর কেন গিয়েছিলাম সেটা নেক্সট ব্লগে বলবো। আজ হচ্ছে রাত দুইটার সময় গিয়ে হসপিটালে ভর্তি হয়েছিলাম। এত অসুস্থ শরীর নিয়েও কাজকর্ম, রান্না বান্না, বাজার করছি, কেউ আমাকে দেখে কি বলবে যে আমি অসুস্থ। আর আমার একটা অভ্যাস হলো, এটা বলতে গেলে একটা গুণও বলতে পারো, আমার যতই শরীর খারাপ হোক না কেন আমার যেটা দায়িত্ব, যেটা আমাকে করতে হবে সেটা আমার মানে যত অসুস্থ শরীরই হোক না কেন সেটা আমি করে শেষ করি। কেউ কেউ আছে না অসুস্থ হলে শুয়ে থাকেন অথবা কাজ করতে ভালো লাগে না বা করেন না, কিন্তু আমার যেটা কাজ বা দায়িত্ব সেটা আমি এই শেষ করি। রান্না বান্না করাটাও ছিল আমার একটা দায়িত্ব, কারণ কিছুই রান্না করা নেই, হাজব্যান্ড আসবেন সেই রাতে। এখন যদি আমি শুয়ে থাকি বা বসে থাকি তাহলে দেখা যাবে যে আমার মেয়েটাই বা কী খাবে আর হাজব্যান্ড কাছ থেকে এসেই বা কী খাবেন। তারপরেও ধরো যদি আমি রান্না না করেই বসে থাকতাম তাহলে উনি রাত এসে একটা সময় কখন রান্না করতেন আর কখন আমাকে নিয়ে হসপিটালে যেতেন। রান্না করে রেখেছিলাম বলেই ওনারা দুই দিন খেতে পেরেছেন। সত্যি কথা বলতে আমি জানতাম না যে হাজব্যান্ড এসে আমাকে হসপিটালে নিয়ে যাবেন, তা না হলে আরও কয়েকটা তরকারি রান্না করে ফ্রিজে রেখে দিতাম, আরও এক সপ্তাহের মতো চলে যেত। আজ এই চিংড়ি মাছ, এটা হচ্ছে মিরকা মাছ আর ঢেঁড়স ভাজি করব। আর এত কিছু রান্না করেছি কিন্তু একটা তরকারিও খাইনি। আজ দুপুরে একটা মাছ ফ্রাই করে খেয়েছিলাম, আর কে জানতো যে এই দুপুরের খাবারটাই ছিল সাত দিনের জন্যে। আমি হসপিটাল সাত দিন ছিলাম। এই সাত দিনের মধ্যে পাঁচ দিন আমাকে টোটালি কোনো খাবার বা পানি দেওয়া হয়নি, শুধু স্যালাইন চলেছিল। আর বেবি হওয়ার পরে হচ্ছে দুই দিন ছিলাম। এই দুই দিন ওনারা এই হসপিটালের খাবার দিয়েছেন। তোমাদের সাথে যে শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, সিদ্ধ করা এই সবজি ভেজিটেবল এগুলা। সাত দিন পরে বাসায় এসে রান্না করে খেয়েছি। এই সাত দিন মানে ভাতের জন্য জানটা <laughs> বের হয়ে গিয়েছিল। আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, যত যাই খাই না কেন এক ওয়াক্ত ভাত না খেলে মানে মনে হয় যেন দুই তিন দিন খাইনি।
কচুরমুখী আমার মেয়ের অনেক পছন্দ, ডাল আর কচুরমুখিও অনেক বেশি লাইক করে, আর আলু। আজকে চিংড়ি মাছটা আলু দিয়ে রান্না করছি, কারণ এইসব সময় তো বোনা করি। আজ আমার খুব ইচ্ছা করছে যে আলু দিয়ে খাবো, বেশি করে জাল দিয়ে। আর সবগুলা দেবো না, বেশি হয়ে যাবে, অর্ধেক রেখে দিই। চিংড়িগুলো অনেক বড় বড়। আর এই যে ঢেঁড়স, কচুরমুখী। এই যে হাজবেন্ড ধনে পাতা একটু বেশি এনেছিলেন, চার আটির মতো। তো এই লাস্ট আটি হচ্ছে এটা পচে যাচ্ছে, ধুয়ে কেটে এই ডিপ ফ্রিজে রেখে দেবো। রান্না হয়ে গেছে। এই যে চিংড়ি ভাত আর এটা মাছের তরকারি। এই যে রান্নার আগে এগুলা ধুয়েছি, আর এগুলা হচ্ছে এই টেবিল থেকে এই রুম পরিষ্কার করে বের করেছি। মানে ময়লা বাসনপত্র যেন শেষই হতে চায় না।
আমরিন, আ।